কৃষকদের জমিতে জিরাত ফসল করার জন্য জমি চোয়ানো হয়েছে। দেখেন কত সুন্দর কৃষকদের কৃষি কাজের বাইন পড়ে গেছে, এখনই তারা জমিন চোয়া শুরু করে দিয়েছে। কিছুদিন পরেই সরিষা, ধনিয়া, কালিজিরা অনেক পদের জিরাত করবে। খুব সুন্দর দেখা যায় বিকালের দৃশ্যটা। আপনাদের সামনে ভিডিওটা দেখাইতেছে, আপনারা আশা করি দেখেন। কৃষকদের কথা খুবই মনে পড়ে। আমার জানা মতে এখন অতি ফার্স্টে জমিনটা চোয়াইতেছে, অতি ফার্স্টে জমিন চোয়াইতেছে। খুবই মানুষের ভিড় হয়ে গেছে, অনেক মানুষ এসে পড়ছে। খুব সুন্দর দেখা যায় না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ, গুড গুড গুড, বিনোদন, হ্যাঁ বিনোদন, ঠিক আছে, বিনোদন হয়ে গেছে একটা। হ্যাঁ বিনোদন, বিনোদন খুবই মজার একটা মানুষ, অনেক মজার মানুষ, খুব সুন্দর একটা মনের মানুষ, ভালো মনের মানুষ, মানুষের সাথে চলাফেরা অনেকটাই ভালো জানে, অনেক ভালো মনের একটা মানুষ। আজকের ভিডিওটা আপনাদের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, ভিডিওটা ভালো হবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসতেছে আবার আতুলে যাইছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, খুব সুন্দর একটা মজা লাগবে। ব্যবহারে মানুষের বংশের পরিচয়, দেখেন ব্যবহারটা। এ না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।